সময়টা গেল, সেটা হলো মুহররম। আমরা প্রত্যেকেই শুনেছি, জানি, ইতিহাস তাৎপর্য আমরা অনেক কিছু শুনেছি, অনেক কিছু জানি। আজকের মুহররমকে সামনে রেখে ছোট্ট একটা কথা আমি বলবো। মুহররমটা এমন একটা বিষয় ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো বংশধরকে ওই জায়গায় ডাকা হয়েছিল, তাদেরকে ষড়যন্ত্র করে। কথাটা খুব মন দিয়ে শোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে চতুর্দিক দিয়ে ঘিরে রেখে, একবার ভাবো, অনুভব করো মনে মনে, একবার মনে মনে অনুভব করো, ভাবো, ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের দিনের পর দিন পানি নেই, দিনের পর দিন খাওয়া নেই, চতুর্দিক দিয়ে ঘিরে রেখেছে বেঈমান কাফেরেরা।
কি বলতেছি?
এইরকম অবস্থায় যেদিন মুহররমের দিন সকাল শুরু হয়েছে, আলী আসগার একটু পানির জন্য কাঁদছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি যখন দিতে পারেনি, কেতাব বলছে নিজের জিভটা নিয়ে গালের ভিতর দিয়েছিল, যাতে আমার জিভটা চুষে বাচ্চাটা একটু শান্তি পায়। এইরকম পরিস্থিতিতে যখন বাচ্চাটাকে নিয়ে শত্রুর কাছে যাওয়া হলো যে আমরা বড়, আমাদের অন্যায় থাকতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু এই 2 বছরের মাসুম শিশু, এর তো কোনো অন্যায় ছিল না, এ তো কোনো অন্যায় করেনি, একে একটু পানি তোমরা দাও। জবাব এসেছিল তীরের, তীর এসে যখন লেগেছে, আলী আসগার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি সেদিন আল্লাহর কাছে হাত তুলে বলেছিল যে আল্লাহ, আমি আমার বাচ্চাটাকে পানি পান করাতে পারলাম না, শাহাদাতের পানি আমি পান করালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির গর্দান কাটা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে মাথাটা নিয়ে যার হুকুমে, ওইখানের যে যখন সেনাপতি ছিল, ওইখানের যে যখন দায়িত্ব ছিল, ইয়াজিদ তো মেন লিডার, কিন্তু ওইখানের যে দায়িত্ব ছিল তার নাম ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই যে কি মর্মান্তিক ঘটনা ছিল, যদি একটু অনুভব করে বুঝতে পারবো। যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে হযরত হোসাইনের কাটা মাথা, কিচ্ছু না, শুধু একটা কাটা মাথা নিয়ে প্লেটে করে সামনে রাখা হয়েছে, এমন নরাধম পিশাচ ছিল তারা। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ চেয়ারের উপরে বসে আর একটা ছড়ি নিয়ে আর হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ঠোঁটে এইভাবে আস্তে আস্তে মারছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোর জন্য আল্লাহর অভিশাপ নিশ্চয়, আমি নিজে দেখেছি এই ঠোঁটে আমার নবী চুমা দিয়েছে। এইরকম পরিস্থিতিতে কেতাব সাক্ষী, বহু কেতাব সাক্ষী, ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাটা মাথা একদিন ওই রকম প্লেটে পড়েছিল, আর মুখতার সাকাফি ওর মুখের উপরে এইরকম বাড়ি মেরেছিল। এটা ছিল আল্লাহর শ্রেষ্ঠ বদলা। নারায়ে তাকবীর।
সেই মহরমের দিন, মহরমের অনুষ্ঠানকে সামনে রেখে আজকে আমরা এখানে এসেছি। যেটা আমার কথা, যেটা আমার দাবি, যেটা আমি বলতে যাচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনার বুকে গিয়েছিলেন, গিয়ে বলেছিল একটা মসজিদ লাগবে করতে, আমার নামাজের জন্য, মুসলমানের নামাজের জন্য একটা মসজিদ লাগবে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একটা জায়গা দেখো। একটা জায়গা দেখা হলো, জায়গাটা ছিল ঠিক রাস্তার মোড়ে, ভালো জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই একটা জায়গা, এটা ভালো জায়গা, সব দিক দিয়ে ভালো জায়গা, চতুর্দিক দিয়ে ভালো জায়গা, এখান থেকে মানুষ একটা মোড় মতো জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওটাকে অফার করো, ওটাকে বলো। বলা হলো। দুটো মাসুম বাচ্চা এগিয়ে আসলো। দুনিয়াতে মা ছিল না, বাপ ছিল না, দাদা ছিল না, ভাই ছিল না, বোন ছিল না, কেউ ছিল না। দুজনের নাম ছিল সাহাল আর সোহেল। দুটো এতিম বাচ্চা এগিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জায়গা আমরা মসজিদে দিয়ে দেবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, তোমরা এতিম, তোমরা মাসুম, তোমাদের কিচ্ছু নেই, তোমাদের চলবে কি করে? আমি নবী এই জায়গার কিছু পয়সা, কিছু উপঢৌকন তোমাদেরকে দেবো। সেদিন তারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর ঘরে দিয়ে দেব, আমরা এর বেশি আর কিছু চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও তাদেরকে কিছু দিয়েছিল। এটা হলো মুসলিম বিশ্বের মসজিদের একটা ইতিহাস। দুটো মাসুম বাচ্চা, এতিম বাচ্চা, তারা এইভাবে দিয়ে গেছে। আজকের যদি আমি একটা কথা বলি, এতগুলো মানুষ রয়েছে, আমরা চাঁদা তোলার মজলিস নয় এটা, আর আমি তোমাদের কাছে চাইবো না। পুরো এখান থেকে এদিকটা বাদ, ছেলেদেরটা কি পুরো বাদ, মায়েরা যারা আছে, বোনেরা যারা আছে, একবার ভাবি তো, যখন আমার জায়ের বাড়ি থেকে ইফতারটা এসেছে, আমার ইফতারটা আসেনি। কারণ এটাই, যখন আমার জায়ের বাড়িতে ইফতারটা এসেছে, আমি ওড়নাটা, শাড়িটা মুখে চাপা দিয়ে গিয়ে ঘরের পাশে দাঁড়িয়ে কেঁদেছি আর বলেছি, হায় রে, আজকের যদি আমার আব্বা বেঁচে থাকতো, মনে হয় আমার জন্য ইফতারটা পাঠাতো। যাদের বাপ নেই, যাদের বাপ নেই তারা আমরা এটা ভেবেছি। যাদের স্বামী নেই, যখন একটা বড় ছেলে যখন একটা বড় কথা বলেছে, কারোর কাছে কোনো অভিযোগ জানাতে পারেনি, কারণ আমি মা, আমি মুখে ওড়না চাপা দিয়ে, মুখে শাড়ি চাপা দিয়ে ঘরের ঘরে বসে বসে কেঁদেছি আর বলেছি, হায় আজকে তোর বাপ থাকলে আমাকে এই বড় কথাটা বলতে পারতিস না। যারা আমাদের খুব ভালোবাসতো, যারা আমাদের বাপ, যারা আমাদের মা, যারা আমাদের স্বামী, যারা আমাদের ছেড়ে চলে গেছে বা যাদের এখনো আছে, রমজান আসলে ইফতারটা চলে আসে, ঈদ আসলে বাপের বাড়িতে কাপড়টা চলে আসে। যে কজন মা বোন এখানে আছো, তোমাদের কাছে আমার একটা দাবি থাকবে, যতক্ষণ পর্যন্ত পুরো না হবে আমি কিন্তু ছাড়বো না। দীর্ঘ 6 মাস সময় দেব, দীর্ঘ 6 মাস সময় দেব। 6 মাস পরে আমরা মসজিদের ছাদ তুলবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন, 6 মাস থেকে 7 মাসের ভিতরে আমরা মসজিদের ছাদ ফেলবো ইনশাআল্লাহ। এই ছাদের সময় চাইবো, তার আগে চাইবো না। আজকের শুধু নামটা লিখে নেব। একটা করে সিমেন্টের বস্তার দাম 500 টাকা করে টাকা, 100 জন তোমরা দিয়ে দেবে। যে কজন আছে কেউ বাদ যাবে না, আজকে দিতে হবে না, এখন দিতে হবে না। আমার আব্বার জন্য, আমার মার জন্য, আমার দাদুর জন্য, কারোর জন্য আমি একটা নিয়ত করব, আল্লাহ মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, সংসারে অশান্তি হচ্ছে, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমার সংসারে শান্তি দেবে। এতটুকু কথা সামনে রেখে আমি পাঠাবো। খুব তাড়াতাড়ি 100 জন বলে দেবে, নাম লিখে দেবে, আমরা চলে আসবো, কেউ চলে যাবে না। যদি না দিতে পারে থাকবে, অসুবিধা নেই, চলে যাবে না। তাড়াতাড়ি নাম লিখে দাও। এখন না, পুরো 6 মাস টাইম, 6 মাস পরে দেবে। বুঝি ঢুকে যাও।